وقنا عذاب الفلسراط وقنا عذاب الميزان إنك لا تخلف الميعاد. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. يا قاضي الحاجات، يا شافي الأمراض، يا مسبب القلوب، ثبت قلبي على دينك. يا شافي الأمراض، مسبب القلوب، ثبت قلبي على دينك. يا أرحم الراحمين، يا مولاي كريم، يا الله، হে আল্লাহ, ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করার পর গো মাওলা, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে মাওলাই কারীম, হে আল্লাহ, আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। ইয়া মাওলাই কারীম, হে আল্লাহ, গুনাহ করতে করতে মাওলা জমিন থেকে আসমান পর্যন্ত গড়াই ফেলেছি আল্লাহ। এর মধ্যে যদি মালাকুল মাউত সামনে আসে রে মাওলা, জাহান্নাম ছাড়া উপায় নাই। এই অবস্থায় যদি চলে যাই, অন্ধকার কবরে কি আর থাকবো রে মাওলা? সাপ পোকামাকড়ের ঘর, অন্ধকার ঘর, যেখানে বাবা নাই, মা নাই, কোনো বন্ধু নাই, বান্ধবী নাই, কেউ নাই মাওলাই কারীম। হে আল্লাহ, ওই ঘরে কেমনে রবো আল্লাহ? ইয়া মাওলাই কারীম, আপনি আমাদেরকে মাফ করে দিয়ে তারপর ওই কবরে নিয়ে যাইয়েন। হে আল্লাহ, গুনাহ শরীর পাপ শরীর অবস্থায় ভাই নিয়ে যাইয়েন না। দুনিয়ার সামান্য আগুন সহ্য করতে পারি না রে মাহবুব, ওখানে এত কঠিন আগুন কেমনে সহ্য করবো জানি না আল্লাহ। ইয়া মাওলা, আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আমরা গুনাহ করতে ভালোবাসি, আপনি মাফ করতে ভালোবাসেন আল্লাহ। আপনি তো বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব রে মাওলা। হে আল্লাহ, আপনি তো শিখে দিয়েছেন। হে আল্লাহ, আমরা প্রাণ ভরে আপনাকে ডাকতেছি আল্লাহ। হে আল্লাহ, আমরা আপনাকে প্রাণ ভরে ডাকতেছি, আমাদের ডাকে সাড়া দিন। হে আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিয়ে দেন আল্লাহ। হে আল্লাহ, তওবা করতেছি আল্লাহ, জীবনে গুনার কাজ করবো না আল্লাহ। হে আল্লাহ, যে পথে তোমাদের সাহাবা একরাম, যে পথে তোমাদের নবী, তোমাদের রাসূল, তোমার রাসূল, তোমার নবী মাওলাই করিম, ওলিয়া উলিয়ারা যারা মাওলাই করিম যে পথে তুমি নিয়ে গিয়েছো, হে আল্লাহ আপনি আমাদেরকে সে পথে নিয়ে যাইয়েন। হে আল্লাহ, শয়তানের পথ, হে আল্লাহ সেই পথে আপনি আমাদেরকে নিয়ে যাইয়েন না। ইয়া মাওলাই কারিম আপনি আমাদের ঈমানকে পরিপূর্ণ করে দেন। হে আল্লাহ আপনি আমাদের ঈমানের মধ্যে শক্তি দান করেন। হে আল্লাহ আমাদের যে ঈমান মাওলাই কারিম মসজিদ থেকে বাইর হলে আমরা ভুলে যাই আল্লাহ আপনাকে। ইয়া মাওলাই কারিম আপনি আমাদের ঈমানটাকে শক্তিশালী মজবুত বানিয়ে দিয়ে দেন। হে আল্লাহ, ঈমান নিয়ে মাওলাই কারিম মুনাফিকের কাতারে নাম ছাড়া কোনো উপায় হবে না। হে আল্লাহ, আমরা মসজিদে বলি এক কথা, বাইরে হয়ে বলি এক কথা। হে আল্লাহ আপনি আমাদেরকে মুনাফিকের কাতারে নাম লেখাইয়ে দিয়েন না। হে আল্লাহ আপনি আমাদেরকে মুনাফিকের কাতারে নাম লেখাইয়ে দিয়েন না। আপনি তো বলে দিয়েছেন যে মুনাফিকের স্থান একবারে জাহান্নামের শেষে মাওলাই কারিম, সেখানে তো আমরা থাকতে পারবো না।